তুমি কি আমার আকাশ হবে, মেঘ হয়ে যাকে সাজাবো আমার মনের মতো করে? তুমি কি আমার নদী হবে, যার নিবিড় আলিঙ্গনে ধন্য হয়ে তরি বেশে ভেসে যাব কোনো অজানা গন্তব্যের পথে? তুমি কি আমার জোছনা হবে, যার মায়াজালে বিভোর হয়ে নিজেকে সঁপে দেব সকল বাস্তবতা ভুলে? তুমি কি আমার কবর হবে, যেখানে শান্তির শীতল বাতাসে বয়ে যাবে আমার চিরনিদ্রার অফুরন্ত প্রহর, চিরনিদ্রার অফুরন্ত প্রহর।